আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বেসিক স্কুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি নিজামুদ্দিন হিরো। প্রতিদিনের ন্যায় আজও আমি আসছি আপনাদেরকে একটি বেগুন ক্ষেত দেখাতে। বেসিক স্কুল এক এক সময় এক এক ধরনের ফসলের রোগ ও সমস্যা এবং তার সমাধানের কথা তুলে ধরে। আজও আসছি আমি এখানে একটা বেগুন খেতে। এই বেগুন খেতে দেখছেন, এই বেগুনটা অনেক শক্ত একটি ফল, যেটা সহজে ভাঙা যায় না। কৃষক ভাই দাঁত দিয়ে কামড়িয়ে সে বেগুনটা ভেঙে দিল। আপনাদের অনেকেরই বেগুন খেতে এরকম সমস্যা হয়, বেগুন অনেক শক্ত হয়ে যায়, যেটা খাওয়ার উপযোগী হয় না। আর গাছের পাতাগুলো কেমন চকরা বকরা হয়ে যায়, সাপের শরীরের মতো, কখনো হলুদ, কখনো লাল, আবার সবুজ, এরকম বিভিন্ন আকারে ধারণ করে থাকে। তো এই সমস্যাটা এবছর আমাদের দেশে অনেক বেশি লক্ষ্য করতেছি আর কি। আমরা আজ কথা বলবো এই সম্পর্কে। তে এটা আমাদের দেশের সকল চাষিরই প্রশ্ন যে এই সমস্যাটা কেন হচ্ছে। এই যে গাছের পাতা দেখতে পাচ্ছেন কেমন হলুদ আকার ধারণ করছে, চকরা বকরা, আর সেই সাথে পাতাগুলো কেমন কুকড়ে যায়, পাতা ছোট হয়ে আসে। আমি আজ এই সম্পর্কে কথা বলবো। এটা মূলত একটি মোজাইক ভাইরাস আক্রমণকৃত একটি বেগুন ক্ষেত। যদি আপনার কোনো বেগুনের যদি দেখেন যে ফল অনেক শক্ত হয়ে আসছে বা বেগুনের পাতা এরকম হলুদ আকার ধারণ করছে, তাহলে এটা বুঝে নেবেন এটা মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাসের প্রধান বাহক হলো সাদামাছি এবং জাপ পোকা। তাই আপনার ক্ষেতে যথাসম্ভব এই দুইটি পোকাকে নিয়ন্ত্রণ করতে হবে, সাদামাছি এবং জাপ পোকা। এই দুইটির দ্বারাই এই ভাইরাসটা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। সাদামাছি এবং জাপ পোকা নিয়ন্ত্রণ করার জন্য আছে ইতি ব্যবহার করবেন, সাথে ব্যবহার করবেন ডুরা অথবা রানমেট। এই দুইটা দিয়ে আপনি সাদামাছি এবং জাপ পোকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যদি কোনো জমিতে এরকম মোজাইক ভাইরাস আক্রমণ করে থাকে, তাহলে দেখবেন সেই জমির কখনো সে গাছ আর সুস্থ হবে না, সে গাছটাকে তুলে ফেলাই উত্তম। এই জমিতে দেখতে পাচ্ছেন যে কিছু একটা গাছ সুস্থ আছে, আর বাকি গাছগুলো কেমন হলুদ আকার ধারণ করছে, আর সেই সাথে গাছের পাতাগুলো ছোট ছোট হয়ে আসছে, কুকড়ে গেছে। আর যে দেখবেন যে গাছটার পাতা এরকম একবারে চিকন সরু হয়ে আসছে, সে গাছটা অবশ্যই তুলে ফেলবেন, সে গাছটা কখনো আপনার জমিতে রাখবেন না। এই যে দেখতে পাচ্ছেন, আমরা গাছগুলো তুলে ফেলানোর জন্য কৃষক ভাইকে পরামর্শ দিয়েছি যে উনি এই গাছগুলো অবশ্যই তুলে ফেলবেন। আপনারা কখনো এরকম যদি গাছ, রোগাক্রান্ত গাছ দেখতে পান, তাহলে গাছটা অবশ্যই, এই যেমন এই গাছটি দেখলেন, এই গাছগুলো অবশ্যই তুলে ফেলবেন। এই গাছগুলো কখনো জমিতে রাখবেন না। এই গাছগুলো জমি থেকে অনেক দূরে ফেলে দিবেন, যাতে এই ভাইরাস যাতে এইখান থেকে উঠে আপনার জমি পর্যন্ত আসতে না পারে, সেরকম নিরাপদ দূরত্বে ফেলবেন। আর অবশ্যই আপনার জমিতে আপনি সাদামাছি এবং জাপ পোকা এই দুটোকে নিয়ন্ত্রণ করবেন। এই দুটো নিয়ন্ত্রণ ছাড়া এই ভাইরাস, এই মোজাইক ভাইরাস দমন করা কোনোভাবেই সম্ভব হবে না। আর অনেকেই প্রশ্ন করে থাকে এই মোজাইক ভাইরাস কোন কোন ক্ষেতে আক্রমণ করতে পারে। এই মোজাইক ভাইরাস বিভিন্ন ধরনের ফসলে আক্রমণ করে, এর মধ্যে অন্যতম হলো সবজি জাতীয় ফলগুলো, যেরকম বেগুন, টমেটো, শসা, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা এই জাতীয় ফসলগুলোতে মোজাইক ভাইরাসের আক্রমণ অনেক বেশি হয়। মোজাইক ভাইরাস আক্রমণ করলে অবশ্যই জমির গাছের পাতা এরকম চকরা বকরা হয়ে আসবে। কখনো কখনো দেখবেন গাছের ডগাগুলো মোটা ফুলে যাবে, সেখানে কোনো ফুল ফল আসবে না। কখনো গাছের পাতা সরু হয়ে আসবে, কখনো গাছের পাতা অধিক বেশি মোটা হয়ে যাবে, আর কখনো কখনো গাছের ফলগুলো একদম শক্ত হয়ে যাবে, বাঁকা হয়ে আসবে। এটাই হলো মোজাইক ভাইরাসের লক্ষণ। এখন মোজাইক ভাইরাস থেকে বা আমাদের ক্ষেত রক্ষার জন্য করণীয় সেটা হলো, প্রথমত কথা হলো মাটি শোধন করে অবশ্যই গাছ লাগাইতে হবে। আর গাছ লাগানোর পূর্বে গাছের গোড়ায় থিরাম জাতীয় কিছু পেস্টের মতো তৈরি করে সেখানে গাছের গোড়া ডুবিয়ে তারপর জমিতে লাগাবেন। সাদামাছি এবং জাপ পোকাকে নিয়ন্ত্রণ করবেন। আর কখনো মোজাইক ভাইরাস আক্রান্তকৃত গাছ থেকে কখনো বীজ সংগ্রহ করবেন না। বীজ সংগ্রহ করতে হবে সুস্থ ও সবল গাছ থেকে। অবশ্যই ফসলে প্রতি সপ্তাহ অন্তর অন্তর ইতি এবং ডুরা অথবা রানমেট একত্র করে স্প্রে করবেন, যাতে করে আপনার জমিতে সাদামাছি এবং জাপ পোকা, সেই সাথে থ্রিপস, এপিডজেসিস আক্রমণ করতে না পারে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন আমাদের পরবর্তী ভিডিওগুলো। ধন্যবাদ।